তাদের পরিবার নিয়ে 2 বছর যাবৎ মানবেতর জীবনযাপন করছে,
একটি সাজানো গোছানো জীবন প্রায় ধ্বংস হয়ে যাচ্ছে এই ইতালী ভিসার আশায়।
যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ভালো ভালো অবস্থানে কর্মরত ছিল।
Italy নিয়ে শেষ পর্ব আপলোড দিই এই মাসের ১৬ তারিখে। শিরোনাম ছিল Italy দূতাবাস কি ভিসা দেবে? সেই পর্ব এখন পর্যন্ত প্রায় ২৭,০০০ মানুষ দেখেছেন। সেই পর্বে সাবেক প্রবাসীদেরকে তাদের কষ্টের কথা শেয়ার করার অনুরোধ করেছিলাম, অনেকেই সাড়া দিয়েছেন। সেখান থেকে একজন সাবেক প্রবাসীর পাঠানো কষ্টের বার্তা সবচেয়ে বেশি খারাপ লেগেছে। লেখাগুলো থেকে চোখ সরাতে পারিনি, খুব সুন্দর করে গুছিয়ে লিখেছেন তিনি। এই পর্বে আপনাদের কাছে শেয়ার করব সেই প্রবাসীর কষ্টের কথাগুলো। জানতে পারবেন কিভাবে একটি সাজানো গোছানো জীবন প্রায় ধ্বংস হয়ে যাচ্ছে এই ইতালী ভিসার আশায়। সালাম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন JA মোহন। তিনি বার্তাটি অত্যন্ত সুন্দরভাবে গুছিয়ে লিখেছেন, তাই ওনার কথাগুলি কিছুটা সংশোধন করে আপনাদেরকে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম, আমার নাম প্রকাশ করতে চাইছি না, যদিও তিনি রিয়েল আইডি থেকেই বার্তাটি পাঠিয়েছেন। গ্রামের একটা ছেলে, ডাকনাম তিনি বলেছেন, আমি সেটাও আপনাদের কাছে শেয়ার করছি না, কারণ আমি চাই ওনার কোনো ক্ষতি না হোক। খালাতো ভাই লাগে সম্পর্কে, Italy রোমে থাকে, তিনি যার কাছে জমা দিয়েছেন ওনার পরিচয় দিলেন। আর আমি থাকি মদিনা শরীফ। ২০২৩ সালের ফ্লুসিতে আমার পাসপোর্ট তাকে দিই এবং মে মাসের ৩-৪ তারিখে সে জানায় আমার ওয়ার্ক পারমিট হয়েছে, আপনারা যেটাকে নুল্লাওয়াস্তা নামে চেনেন। দ্রুত দেশে এসে জমা দিতে হবে পাসপোর্ট। আমি খারাপ ছিলাম না সৌদিতে, ওই যে আরও একটু ভালো যদি হয়। মালিকের ইচ্ছার বাইরে ছুটি নিয়ে দেশে আসি, এসেই প্রথম সমস্যা পাসপোর্ট নবায়ন করতে হবে। এরপর আমাকে বলা হয় স্পন্সর ভিসা। ১ মাস ২ মাস চলে যায়। জুলাই মাসের ৩০ তারিখে আমার পাসপোর্ট জমার তারিখ জানিয়ে টাকা দিতে বলে। আমার কাছ থেকে ১৭ লাখ টাকা নেওয়া হয় জুলাই মাসের ২৬ তারিখে। ২৯ তারিখে বলে যে কোনো কারণে আমার জমা দেওয়ার তারিখ পেছানো হয়েছে। এরপর আবার টাকা দিয়ে সিরিয়াল নেওয়া হয় ৪ সেপ্টেম্বর। জমা দেই, কিন্তু খটকা বাজে কাগজে, এগ্রিকালচার দেখে। যারা কাগজ দিয়েছে তাদেরকে বলি, তারা চুপ থাকে। ১-২ করে অনেক দিন চলে যায়। এর মধ্যে অক্টোবর মাসে আমার বাবা মারা যায়। আল্লাহ ওনার বাবাকে বেহেশতবাসী করুক, আমিন। আমি ২০ বছরের হিসাব মালিকের কাছে পাই। আপনাদের সুবিধার্থে বলে রাখি, সৌদি আরবে ১০ বছরের বেশি এক কোম্পানিতে চাকরি করলে বা কাজ করলে একটি ভালো সম্মানই পায়। উনি সম্ভবত সেই সম্মানের কথাই বলছেন।
কিন্তু পাসপোর্ট জমার কারণে যেতে পারিনি। আর মালিক প্রতি মাসে ভিসা লাগিয়ে ৯ মাস অপেক্ষা করে আমার ফিরে যাওয়ার জন্য। আপনারা যারা আরবে থাকেন তারা ভালো করেই জানেন, সেখানকার ভালো কফিল বা মালিক পাওয়া ভালো ভাগ্যের বিষয়। সেই জায়গায় ওনার কফিল ওনার জন্য ৯ মাস অপেক্ষা করে, এমনকি ওনার ইকামা রিনিউ পর্যন্ত করে। সৌদি আরবে এক বছরের ইকামা খরচ ১২,০০০ রিয়াল, যা বাংলাদেশি টাকায় ৩,৮৪,০০০ টাকা। VFS global আমার পাসপোর্ট ফেরত দেয় না, ভিসাও না। সবার সাথে যা হয় বা হচ্ছে। ৯ মাস পরে সৌদির ভিসা বাতিল হয়ে যায়। আমি একটা শহরে থাকি, ছেলে মেয়ে কলেজ ভার্সিটিতে পড়ে, বাসা ভাড়া খরচ সহ প্রায় ৩৫ থেকে ৪০ হাজার টাকা মাসে খরচ আছে। আমার কাজ নাই, ব্যবসা নাই, টাকাও নাই। একটা জীবন এমনভাবে নষ্ট হয় তা আমি কল্পনাও করিনি। আমি খুব কষ্টে জীবনযাপন করছি। যারা ভিসা দেবে বলে টাকা নিয়েছে তারা এক বছর পর বলে ভিসা এগ্রিকালচার। আমার কাছ থেকে টাকা নিয়েছে স্পন্সর বলে। ইতিমধ্যে বহুবার তাদের বলেছি যে আমার পাসপোর্ট টাকা ফেরত দাও, আমি অন্য দেশে চলে যাই, না হলে পরিবার বাঁচানো সম্ভব না। কিন্তু তাদের ভিসা খাঁটি, তাই তারা আমার মৃত্যু হলেও কেয়ার করে না। একবার জিজ্ঞাসা করেনি যে আমি খাই না মরি। তারা আবার নামাজ পড়ে, হাবভাব যেন ইমাম। আমি সরল মানুষ, কোনোদিন কারো এক টাকাও নষ্ট করিনি, ইনসাফের সাথে জীবন কাটিয়েছি। তাদের কাছে এসব কথার মূল্য নেই। টাকাই সব না। আমি পয়সার জন্য আজ ৮ মাস বাসা ভাড়া দিতে পারিনি। আমি এই রমজানে ঘর থেকে বাইর হই না। আমার ওয়াইফ বারবার বলে এক জোড়া জুতা কিনতে, ছেঁড়া জুতা যেন না পরি। আমার একটা পাঞ্জাবি আজ ১১ বছর ধরে পরি। আমি প্রবাসে থাকতে সমাজসেবাতেই আমার লাখ টাকা চলে যেত বছরে, আর এখন বিপদে আমি মুখ লুকিয়ে চলছি। Italy ভিসার জন্য আমার সব শেষ। তারপর আমি ওনাকে প্রশ্ন করেছি আর একটু বিস্তারিত জানার জন্য। তিনি সেই প্রশ্নের জবাব দিয়েছেন। ওনার বার্তা থেকে বুঝেছি প্রতারিত হয়েছেন তিনি কয়েকবার। নন সিজনাল ভিসার কথা বলে পুরো টাকা নিয়ে পরে তিনি দেখলেন সিজনাল। এমনকি ওনার ওয়ার্ক পারমিট বা নুল্লাবাস্তা ওনাকে দেখায়নি টাকা পরিশোধের আগ পর্যন্ত। তারপর জমার মিথ্যা তারিখ দেখিয়ে টাকা নিয়েছে, তবু তিনি দ্বিতীয়বার জমার টাকা পরিশোধ করেন। বার্তা থেকে আরও বুঝলাম তিনি যার কাছে জমা দিয়েছেন তিনি ধার্মিক মানুষ। আমাদের সমস্যা তো এখানেই, আমরা ধার্মিক মানুষ দেখলেই হুমড়ি খেয়ে পড়ি, আর সেই সুযোগে কিছু ভণ্ড প্রকৃতির মানুষ ধার্মিক সেজে আমাদের ক্ষতি করে। দর্শক, এখন আপনি প্রশ্ন করতেই পারেন, তিনি তো ভালোই ছিলেন, তিনি কেন লোভ করলেন? এই প্রশ্নের জবাব এত সহজ না। পৃথিবীর বেশিরভাগ মানুষই চায় আরও একটু ভালো থাকার বা নিজের পরিবারকে আরও একটু ভালো রাখার জন্য। আপনি বুকে হাত দিয়ে বলুন তো, আপনি কি চান না? আর আরবের বেশিরভাগ কাজ অসম্মানজনক। আত্মসম্মান বোধ আছে এমন মানুষের জন্য আরবে থাকা খুবই কষ্টকর।
না পারতে থাকা হয়। তিনি হয়তো চিন্তা করেছেন ওনার জীবন তো প্রায় শেষ এই আরবে, এখন যদি ওনার পরবর্তী প্রজন্মের জন্য একটি মানবিক দেশে স্থায়ী ঠিকানার ব্যবস্থা করে দিতে পারেন তাহলে ওনার আর কোনো চিন্তা নেই। আপনার চিন্তা কি তা আমি জানি না, কিন্তু আমি আমার সন্তানের জন্য এই একই রকম চিন্তা করব এবং তাই করেছি। সবশেষে এই ভাইটিকে সান্ত্বনা দেওয়া ছাড়া আর কোনো কিছুই বলার নেই। আর ভাইকে বলবো, আপনি ধৈর্য ধরেছেন, আরও একটু ধরুন, আল্লাহ ভরসা। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। ভিডিও ভালো লাগলে subscribe, follow, like, comment, share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।